তো বন্ধুরা, আমি এইমাত্র স্নান করলাম, বাজে 2:30টা। আর আজকে তো খাওয়া দাওয়া করেই স্নান করলাম। তো অনেক দিন পর হলো, মানে বেশিরভাগ মানে খাওয়ার আগেই স্নান করি। তো আজকে আর শরীরে মানলো না, কালকে রাত্রে না খাওয়ায় মানে শরীরটা এত খারাপ লাগছিল, তো ভাবলাম না খেয়ে দিয়েই স্নান করব। ভাত খেয়ে তারপর বাসন ধুয়ে ঘর দরজা ঝাড়ু টাড়ু মেরে তারপর স্নান করে আসলাম। এই দেখো মাথাতে জল দিয়েছি। তো এখন একটু ঘুমাবো আমি। তো এখন একটু ঘুমাবো, দেখি ঘুমটা আসে কি না। ঘুম ঘুম ভাব করছে না, কিন্তু তাও ভাবছি একটু শুয়ে থাকলে মনে হয় শরীরটায় আরাম পাবো। তো দেখি ঘুম আসে কি না। আর কি বলবো, আর রাত্রে তো বিয়ে বাড়িতে যাব, তোমাদেরকে দেখাবো কীভাবে সাজগুজ করি না করি। তো ঠিক আছে, এখন রাখছি, একটু রেস্ট নেই। আর ভিডিও তো আজকে দিলাম না, আর দেবো না, 2:30 বেজে গিয়েছে। এখন এডিট করা, আপলোড করা অনেক সময়ের দরকার, আর ভালো লাগছে না, তো দেব না আজকে আর ভিডিও। তো ঠিক আছে, শর্ট ভিডিও দেব। তো আবার আসছি ঠিক সন্ধ্যার সময়, সাজুগুজু করার সময় আসবো তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা তো জানোই আজকে রাত্রে একটা পার্টি আছে, পার্টিতে যাব। তো জানো সন্ধ্যার থেকে কারেন্ট নেই, সন্ধ্যার থেকে একদমই কারেন্ট নেই। তোমাদের সাথে মানে আমি কোনো কিছু শেয়ার করতে পারলাম না, অন্ধকার অন্ধকার, মানে চার্জারে চার্জ নেই, অন্ধকার অন্ধকার। আমি শাড়িটা পরে নিয়েছি। তো দেখো এই শাড়িটা আমি আজকে পরেছি, এই শাড়িটা জানি না তোমাদের কেমন লাগছে। তো এর থেকে আর ভালো শাড়ি আমার নেই। আর যাব তো রাত্রের পার্টি, বুঝতেই পারো, বড় লোকের পার্টিতে যাব, তো এই সেই শাড়ি পরে তো যাওয়া যায় না। তো এইটাই মোটামুটি একটা ঠিক আছে আর কি। তো ভাবলাম যে এইটা, এই যে সোয়াটার, সোয়াটার তো নিতেই হবে, দূরের রাস্তা, 15-20 মিনিট, প্রায় আধা ঘন্টা তো লাগবেই। ওদের বাড়িতে গাড়ি করে যেতে হবে। তো অটো ঠিক করা হয়েছে, অটো আসবে 8টার সময়, 7:30 বেজে গিয়েছে, আধা ঘন্টা বাকি। তো এখন একটু সাজুগুজু করে নিই মুখের, আর শাড়িটা অন্ধকার অন্ধকার পরে নিলাম। তো জানি না কীরকম হবে সাজগুজটা। তো ঠিক আছে, আমি রেডি হয়ে নেই, পরে আবার আসছি ফাইনাল লুক নিয়ে।
তো দেখো আমি সাজতে বসে গেলাম বিছানাতে, আর এই দেখো আমাদের সোনা আমাকে সাজিয়ে দিচ্ছে। তো সোনা থাকলে আমার আর কোনো ভয় নেই, ও সাজিয়ে একবারে দেয়। আর সন্ধ্যার সময় আমার চুলটাও একটু স্ট্রেট করে দিয়েছিল। আর ও সাজাতে না খুব ভালোবাসে, মেহেন্দি থেকে ধরে সব কিছু ও করতে পারে। আর খুব সুন্দর মানে পার্লারের মতন সাজিয়ে দেয়। ও কিন্তু কোনোদিনও পার্লারের কাজ শিখে নাই, কিন্তু তাও মানে পার্লারের মতন পুরা মানে সাজাতে পারে।
তো আমি বলছিলাম যে কি আমাকে লাল নীল দিয়ে দিচ্ছিস, তো বলছে না তুমি বিয়াতে যাবে, তো বিয়ে বাড়ি যাবে বলে কথা, তো একটু তো সাজতেই হবে তোমাকে। তো এই বলে হাসাহাসি করছিলাম, আয়না দেখছিলাম আর বলছিলাম যে এত সাজাস না আমাকে। এই কথাই বলছে কি দেখো আমি কথা বলছি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি, বোঝা যাচ্ছে যে আমি অনেক পরিশ্রম করেছি। তো দেখো গয়নাগাটি লাগিয়ে দিচ্ছি, এই কানেরটা পরেছিলাম, পরে কিন্তু আবার পাল্টিয়ে নিয়েছি, গলার সঙ্গে যে সেট ছিল কানের ওই সেটটাই লাগিয়েছিলাম পরে। আর কারেন্টের তো আর কি বলবো, আজকে মানে দিন দেখে আর কি এত মানে কারেন্টে যন্ত্রণা দিল, কারেন্ট আসছে যাচ্ছে এইভাবেই আর কি। আর এই ভিডিওটা কিন্তু 4-5 দিন আগের ছিল, তো আমি মানে ভিডিও তো অনেক জমে গিয়েছে, তার জন্য মানে একটা একটা করে দিচ্ছিলাম। তো কয়েকদিন আগেরই ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, আমার ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে।
আমি সাজলাম পুরা ফাইনালি, এই যে দেখো, আর কিরম লাগছে আমাকে কমেন্টে নিশ্চয় বলো তোমরা। আর দেখো এত তো সাজি না, কিন্তু আজকে তো অনেকটাই সেজে ফেললাম। আর সাজার কিন্তু অনেক জিনিসই আছে আমার ঘরে, কিন্তু আমি সাজতে পারি না, মানে সাজতে জানি না আর কি, এইটাই কথা। সবসময় নর্মাল থাকি তো, তাই মানে কোনটা দিয়ে কোন সময় সাজতে হয় এইটাই জানি না। তো আমার সোনা যে সোনা, ও আমাকে সাজিয়ে দিল, এই দেখো। তো এখন যাব, আর যদি পারি তো একটু শেয়ার করব। কালকেও শেয়ার করেছিলাম, অনেক লোক ছিল তো, তাই লজ্জা লাগছিল না, মানে ভিড় কম থাকলে লজ্জা লাগে। তো ভিড় কম ছিল বলে মানে কেউ তো কেউর দিকে দেখবে না, তো তাই তো আজকেও দেখি হয়তো একটু একটু করতেও পারি শেয়ার, যতটুকু পারি আর কি শেয়ার করব তোমাদের সাথে। তো ঠিক আছে।
তারপর দেখো আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। বিয়ে বাড়িতে ঢুকার পর দেখি না সবাই মানে ক্যামেরা দিয়ে মানে ভিডিও করছে, ফটো উঠছে সবাই আর কি। তো দেখে খুব আনন্দ লাগলো, তো আমিও ভিডিও করে নিলাম যে না তোমাদেরকে দেখিয়ে দেই। আর এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো আর কি। আর বাজনাটা তো শুনেছো তোমরা, এত দামি বাজনা, কি ভালো লাগে মানে শুনতে। আর খুব সুন্দর সাজিয়েছিল, আর আমাদেরকেও খুব আদর করেছিল খুব বেশি। আর মানে কি বলবো আর কি, এত সম্মান পেয়েছি গিয়ে এইখানে। তো আমরা ঢুকে মানে প্রথমে মানে যে ছেলে আর কি যার বিয়া, ও আমাদেরকে মানে ওর বউর সাথে পরিচয় করিয়ে দিল। তারপর আমরা গিফট দিলাম, তারপর ফটো উঠলাম বউর সাথে।
মানে নতুন কনের সাথে ফটো টটো উঠলাম। তারপর তো যা বিয়ে বাড়িতে তাকে কফি এই সেই পকোড়া এইসব খেয়েছি, খেয়ে তো আবার ভিডিও শুরু করে দিলাম। আর ওরা দেখো কি সুন্দর নাচছিল, মানে কি বলবো, বাজনার তালে তালে আমার তো মানে খুব ইচ্ছে হয়েছিল যে আমি একটু ওদের সাথে নেচে মানে এত ভালো লাগছিল আর কি, কি বলবো। তারপরে আমি এখানে গিয়ে ভিডিও করলাম, ভাবলাম যে না তোমাদেরকে একটু দেখিয়ে দেই। তো খুব ভালো লেগেছিল, খুব মানে কি বলবো আর কি। ওদের বাড়ি থেকে আমাদের সব কিছুতেই নিমন্ত্রণ আসে, কিন্তু যেতে পারি না। তো এই বিয়েতে না আসলে তো হবেই না, তার জন্য আর কি আসলাম। আর খুব ভালো লেগেছে, এত লোক, এত ভিড় ছিল, এত ভিড় ছিল। আর তো তোমরা তো দেখছোই কত ভিড়, দেখো কত ভিড়। তারপর খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আর তারপর খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে না তোমাদেরকে রাস্তাটা পুরো দেখিয়ে দিই কীভাবে ডেকোরেশন করা হয়েছে। তো এখানে এসে কয়েকটা রিলস বানালাম, ফটো উঠলাম, গেটের সামনেও ফটো উঠলাম, সবাই উঠছে, সবাই কেউ কেউর দিকে দেখছে না আর কি, এত মানে কি বলবো। তো দেখো কি সুন্দর ডেকোরেশন করলো। তারপর তো গাড়িতে এখন উঠে যাব। তারপর ভাবলাম যে না গাড়িতে ওঠার আগে ভালো করে আবার একটু তোমাদেরকে দেখিয়ে দেই গেটের সব কিছু আর কি। আর আমার মুখটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে গেট দেখো কত সুন্দর গেট করেছে, আর কি ভালো লেগেছে আর কি কি বলবো। তো আমরা এখন গাড়িতে উঠে যাব, আর ঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এইমাত্র আসলাম ঘরে, দেখো মাত্র সোয়েটারটা খুলেছি আর 10:45 বাজে, 10:40। তো দূরের দূরের যারা আর কি তাদের কি মানে তাড়াতাড়ি খাওয়ানো হচ্ছে, আর যারা পাড়া প্রতিবেশী আছে তাদের মানে মানে যারা বাইরের থেকে এসেছে ওদের পরে আর কি। তো তার জন্য মানে আমাদের আর সিট খুঁজতে লাগলো না। আর সিটের ধারে জানো তো বিয়াবাড়ির এখন কি অবস্থা হয়, মানে খাওয়া শেষ হওয়ার আগেই আর কি লোক চলে আসে। তো আমাদের এইটা আর করতে <laughs> হলো না আজকে, কেননা আমরা দূর থেকে গিয়েছি বলে। তো 10:40 বাজে আর এইমাত্র আসলাম। তো এখন কাপড় চোপড় চেঞ্জ করি, করেই বিছনাতে উঠে পড়ি। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামীকাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আর আজকে তো কোনো ভিডিও দিলাম না, শরীরটা একদমই ভালো ছিল না, বিকালে বললাম না শুয়েছিলাম অনেকক্ষণ। তারপর উঠে রুটি বানিয়েছি, এত খিদে পেয়েছিল, রুটি বানিয়ে আবার হিরম্বা দিয়ে রুটি খেয়েছি, চা খেয়েছি। তারপর আস্তে ধীরে আর কি বলবো, সন্ধ্যা থেকে তো কারেন্ট ছিল না, তোমাদেরকে বললাম, যা কষ্টে মানে রেডি হয়েছি আর কি, কিছু বলার নেই।
মানে শুধু চার্জার দিয়ে অন্ধকারে এইভাবেই রেডি হয়েছিলাম। তো কারেন্ট আসছে আবার চলে যাচ্ছে, আসছে আবার চলে যাচ্ছে, এই অবস্থা। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।